নমস্কার বন্ধুরা, বাংলায় একটা যেভাবে নিয়ম চালু হয়ে গেছে ED CBI, ED CBI, তার মানে 90% নেতার বাড়িতে ED CBI প্রচণ্ডভাবে যাচ্ছে, প্রচণ্ডভাবে তল্লাশি চলছে, ঠিক আছে, জিজ্ঞাসাবাদ চলছে, অনেক কিছু চলছে। এটা কি বাস্তবে কি ED CBI কি ন্যাকামো না নটঙ্গি না এটা তামাশা চলছে ED CBI? আজ অব্দি কয়েক বছর আগে, ঠিক আছে, সারদা নারদা, ঠিক আছে, রোজভ্যালি, জীবনসাথী, সবার জাজ হয়ে গেল। কেউ জেলে রইলো, কেউ জেলের বাইরে রইলো, কেউ মরে গেল, ঠিক আছে, তাপস পাল মরে গেল, সুদীপ্ত সেন জেলে রইলো, আর একজন ওনার নাম যেন কি, টিএমসির নেতা, ব্যানার্জি, কি ব্যানার্জি যেন নামটা আমার মনে নেই, ঠিক আছে, উনি আবার বাইরে সংসদ হয়ে দিল্লি পার্লামেন্টে ভাষণ দিচ্ছেন। তা আপনারা বছরকে বছর দিনকে দিন জাজ করার পরে আমাদের বাংলার কি লাভ হলো বা পাবলিক কে পেলো? আমার মেন টপিকটা হচ্ছে এই জায়গায় ED CBI জাজ চলছে, ঠিক আছে, এটা আমি মানতেছি, ED CBI জাজ করতেছে, কিন্তু ED CBI জাজ করার পরে, ED CBI জাজ করার পরে ED CBI তো আমাদের বাংলার পাবলিকের যে লাভটা, সে লাভটা আমরা কই পেলাম? আমরা যদি সেই লাভটাই যদি না পাই, তাহলে ED CBI public জাজ করে আমাদের লাভ কি হচ্ছে? ED CBI জাজ হলো যাতে আমরা সারদা নারদা জীবনসাথী, ঠিক আছে, রোজভ্যালি অনেক কোম্পানি আছে, এদের টাকাগুলো যে গরিব মানুষগুলো রাখছিল এটা যেন আমরা ফিরে পাই, সেটাও পাচ্ছি না। এখন চাকরি নিয়ে, ঠিক আছে, ঘোটলা নিয়ে প্রচণ্ড তরে যাচ চলছে, তাতে পাবলিকের কি হচ্ছে, পাবলিকের কি লাভ হচ্ছে? বরং আর পাবলিক মারা যাচ্ছে। কারণটা হচ্ছে কি, হয়তো কোনো নেতার বাড়িতে গেল, পাবলিক তো হচ্ছে পাগলা, পাবলিক তো কোনো বোঝে না, সে নেতা তো ওনাকে একটা ঘর দিয়েছে বা লোন দিয়েছে বা কন্যাশ্রী দিয়েছে বা যুবশ্রী দিয়েছে বা স্বাস্থ্যসাথী দিয়েছে, যে কোনো একটা দিয়েছে। ওইখানে গিয়ে তখন ED CBI যখন ওর বাড়িতে আসলো, তখন এরা যা মাথা মোটা, এরা তো জানে না ED CBI কত ক্ষমতা, এরা আবার যায় না এই টাকার মাথা ফাটাফাটি শুরু করে দিল। তা বেফালতু পাবলিকই লস হচ্ছে। কিন্তু আমি কেন্দ্র সরকারকে বা ED CBI-কে এই প্রশ্নটা আমি রাখতে চাই, আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেক বছর দীর্ঘদিন যাবত ED CBI যা চলছে, কিন্তু আমাদের পাবলিকের কি লাভ হলো, আমাদের কি প্রফিট হলো? কই আমরা সারদা নারদা জীবনসাথী, ঠিক আছে, এদের টাকা কই পেলাম? এই যে ED CBI যা চলছে বছরকে বছর তো চলেই যাচ্ছে, ঠিক আছে, কই ছেলেরা চাকরি পাচ্ছে? যারা 100 দিনের টাকা, যারা ঘুষ খেয়েছে 100 দিনের টাকা যাদের অ্যাকাউন্টে ঢুকছে, তাদের অ্যাকাউন্টে থেকে কোনটা গরিব লোক টাকা পেয়েছে? একটা আমাকে লজিক দেখান। 100 দিনের টাকা কোনটা ED CBI জাজ হওয়ার পরে কোনটা গরিব লোক পেয়েছে? ED CBI জাজ হওয়ার পরে, ঠিক আছে, ইন্দিরা আবাস বা প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর কে পেয়েছে?
বলুন না। যে খাদ্যে কেলেঙ্কারিতে, ঠিক আছে, জ্যোতিপ্রিয় মল্লিক আজকে জেলে আছে, সে খাদ্য কেলেঙ্কারিতে গরিবের চাল ডাল মেরে যে ওরা খেয়েছে, বাংলাদেশ পাসিং হয়ে বিভিন্ন জায়গায় করেছে, অমুক তমুক অনেক লোক জেলে গিয়েছে, সেই চালটা কি গরিব কখনো ঘুরিয়ে পেয়েছে? পেয়েছে কি? তাহলে আপনারা ED CBI মাসকে মাস বছরকে বছর পাবলিকের ট্যাক্সের টাকা ক্ষতি করে আপনারা যাচ করে যাচ্ছেন, ঠিক আছে? আমাদের পাবলিকের কোনো প্রফিট হচ্ছে না। যে টাকা পাচ্ছেন, যে টাকা পাচ্ছে সে টাকা তো আপনারা নিয়ে চলে যাচ্ছেন রিজার্ভ ব্যাংকে, পাবলিককে তো কাউকে ঘুরিয়ে দিচ্ছেন না। হ্যাঁ, আমি জানি এটা ঘুষ দেওয়া ঘুষ নেওয়া দুইটাই অপরাধী, কিন্তু পরিচিতি বাধ্য করায় মানুষকে। কোনো মানুষ জন্মগত, ঠিক আছে, বেশ্যা হয় না, কোনো মানুষ জন্মগত চোর হয় না, কোনো মানুষ জন্মগত ফালতু হয় না, কোনো মানুষ জন্মগত খারাপ হয় না। মানুষের পরিচিতি বাধ্য করায়। আমাদের ওয়েস্ট বাংলার একটা কালচার, একটা কৃষ্টি, ঘুষ না দিলে চাকরি হবে না, তাই মানুষ ঘুষ দিয়েছে। ঠিক আছে, আপনারা টাকা নিয়ে গেছেন, যান, ওটা টাকা রিজার্ভ ব্যাংকে চলে গেছে, যাক না। কিন্তু যে পাবলিকগুলো এতদিন যাবত অনশন দিচ্ছে, হ্যান করছে ত্যান করছে, আজকে কালে তারিখের পর তারিখ, কত তারিখ কত ডেট চলে যাচ্ছে, কারো তো চাকরি হচ্ছে না। তাই আপনারা ED CBI West বাংলাদেশকে আন্ডা ঝিলাচ্ছেন। আপনারা আন্ডা ঝিলাটা বন্ধ করুন। আমাদের যা দেওয়া যা সর্বনাশ হওয়ার হয়ে গেছে, আপনারা যা করার আর আপনাদের করার দরকার নেই, আপনারা কিচ্ছু করতে পারবেন না। আপনাদের মেন টপিক যেটা, সেটা আপনার বোঝা গেছে, বাংলার পাবলিক বুঝে গেছে। আপনারা ভোট আসলে পরে পুরো দমে ED CBI যাচ করেন, অনেকে বলে করে ED CBI, ঠিক আছে, এটা বিজেপির আঙ্গুল হেলানো চলে না। এখন যেটা জানা গেল, ED CBI সম্পূর্ণটা বিজেপির আঙ্গুল হেলানিতে চলে। কারণটা হচ্ছে এটাই, আমাদের পাবলিকের কোনো লাভ হয়নি, ঠিক আছে, কারো ঘরে চাল পৌঁছে যায়নি, কারো ঘরে ED CBI যাচ হওয়ার পরে 100 দিনের টাকা পৌঁছে যায়নি, কারো ঘরে ED CBI যাচ হওয়ার পরে কোনো ছেলে এখনও চাকরি পায়নি, ঠিক আছে, ED CBI যাচ হওয়ার পরে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর এখনও কেউ পায়নি, অনেক জায়গায় যাচ চলছে, ED CBI যাচ হওয়ার পরে এখনও কেউ কোনো কোম্পানির টাকা পায়নি। আপনাদের এটা হচ্ছে ঢপের চপ, আপনারা ED CBI এটা ঢপের চপ দিচ্ছেন, তাই আপনাদের ঢপের চপ আর দরকার নেই। আমাদের বাংলাতে আমরা গেছে সর্বহারা, আমরা নিঃস্ব, আমাদের সব চলে গেছে। আশা করি যেটা দেখেছি ওটা তো ভোগে চলে গেছে, ওটা আপনারাও ঘুরিয়ে দিতে পারবেন না। বেফালতু রাজ্যটাকে ভাইলেন্ট করে গরম করে, ঠিক আছে, বা দুই একটা মানুষের আবার প্রাণ যাবে, ঠিক আছে, হয়তো আপনারা কোথায় অ্যাটাক করতে যাবেন, ওইখানে আমাদের পাবলিক তো না বুঝে চলে আসবে, আসার পরে হয়তো একটা মারপিট হয়ে গেল, ঠিক আছে, যেমন সন্দেশখালিতে হয়ে গেছে। হ্যাঁ, সন্দেশখালির বিষয়টা আমি জানি, ED CBI একটা পাওয়ার থাকে, ED CBI-কে মারা আইনের অবাধ্য কাজ, কিন্তু যে নেতা বাড়িতে রক্ষা করতে গেছে সে নেতা হয়তো নাকি একটা 500 টাকা লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, পাবলিক তো মারতাম ওটা, পাবলিক তো কিছু বোঝে না, তাই ওনা কাছে না এনাকে আটক করতে হলে আমি আর একটা লক্ষ্মীর ভান্ডার পাবো। কিন্তু আপনারা তো কিছু দেননি এখনো, খালি আপনারা বন্ধের পর বন্ধ করে দিচ্ছেন, যাচের পর যাচ করে যাচ্ছেন, বছরকে বছর মাসকে মাস যাচ করে যাচ্ছেন। এইরকম যাচ করার আপনাদের কোনো দরকার নেই, আর কোনো অধিকারও আপনাদের নেই, ঠিক আছে। বাংলার ট্যাক্সের টাকা খরচ করে, ঠিক আছে, আজ এর বাড়িতে কালোর বাড়িতে এতগুলো পুলিশ, এতগুলো গাড়ি, ঠিক আছে, হেলমেট একদম এখানে জল সুরে টল কত কি নিয়ে যাচ্ছেন। আপনারা আজ অবধি কি কাউকে কি কোনো পশ্চিমবাংলার যে আমানত, যে গরিবকে যে শোষণ করে খেয়েছে, সেটা কি কাউকে কখনো ঘুরিয়ে দিতে পেরেছেন? আপনারা ED CBI দয়া করে যাচটা বন্ধ করুন। নমস্কার, সবাই ভালো থেকো, সুখী থেকো।